শেষে আমরা দশ মাইলের ঠাকুরের দর্শন পাইলাম।
তো এখন প্রায় ঠাকুর চলে আসছে দশ মাইলের দুর্গা মন্দিরে। তো এখানে কিছুক্ষণ ঠাকুরকে রাখা হবে, এখানে অনেকজন পূজা করে। তো এখানে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী কালী শ্যামা কালী মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হলো। তো নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বারো মাইল ব্রিজ, এটা বারো মাইলের বড় ব্রিজ। এখানে ঠাকুরকে নিয়ে আসা হলো। তো এখন প্রায় কান্তজীউ মন্দিরের পাশাপাশি কাছাকাছি চলে আসছে ঠাকুর। তো দেখতে পাচ্ছেন এক একজন দৌড়াচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন অনেক মা বোন, অনেক ভক্তবৃন্দ আসছে। তো আমি অনেক কষ্ট করার পরে ঠাকুরের দর্শন পেলাম। আমি অনেক কষ্ট করার পরে ঠাকুরের দর্শন পেয়েছি দশ মাইলে, কারণ গতদিন উত্থান একাদশী ছিল, ঘুম মারা ছিল, তো সকালবেলা টের পাইনি। তো দেখতে পাচ্ছেন মন্দিরে চলে আসছে ঠাকুর। এখন আমি এবারকার নিয়মটা উল্টা দেখতেছি, কেন জানি না। গতবার দেখছিলাম আমি পুরো মন্দিরটাকে তিনবার না কতবার জানি ঠাকুরটাকে পাক দেওয়াইছিল, ঘুরাইছিল, কিন্তু এবার আর আমি ওটা দেখলাম না। দেখতে পাচ্ছেন ঠাকুর মোটামুটিভাবে ঢুকে গেছে। দেখেন এই হচ্ছে ঠাকুরের পালকি। তো এই ভিডিওটা হচ্ছে পুরো ভিডিওটাই এখানে ইয়ে করা আছে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যে যারা যারা যে ভক্তবৃন্দ আসতে পারে নাই। দেখতে পাচ্ছেন ওখানে গিয়ে কিন্তু সেই কিন্তু নৃত্য চলে, ওখানে সবাই নৃত্য করে ওখানে। তো ওপাশে আমি এখন ওপাশে যাই। তো আমি দেখতে পাচ্ছেন যাচ্ছি অনেক ভিড়ের মাঝে, অনেক প্রচণ্ড পরিমাণ ভিড়, এর ভিড়ের মাঝেও যাইতে হচ্ছে, কোনো কিছু করার নেই, উপায় নেই। দেখতেছেন কত ফোন, সবাই খালি ভিডিও করতেছে, ভিডিও আর ভিডিও, ভিডিও আর ভিডিও। তোর ফাঁকে ফাঁকে আমিও একটু করে ভিডিও করতেছি। তো আমরা এখন মন্দিরের পাশে যাওয়ার খুব চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। যাই হোক, অনেক কষ্ট করার পরে আসলাম, সাইড দিয়ে অনেক খোঁজাখুঁজি ফাঁক খোঁজার পরে আসলাম। তো মন্দিরে ঠাকুরকে মন্দিরের বারান্দায় তুলে নিছে পালকি সহ, দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক ভক্তবৃন্দ দর্শন করতে আসছে।